নদীর ধারে ছোট্ট এক গ্রামে থাকত এক তরুণ যুবক। তার চোখে লুকিয়েছিল বড় এক স্বপ্ন, নিজের হাতে একটি সুন্দর জাহাজ তৈরি করা। প্রতিদিন ভোরে সে জানালার পাশে বসে কাগজে আঁকত জাহাজের নকশা। প্রতিটি রেখায় ফুটে উঠত তার কল্পনা আর ভবিষ্যতের আশা। নকশা তৈরি শেষ হলে সে কাজে নেমে পড়ত। কাঠ মাপত, কাটত, ঘষত। করাতের শব্দে ভেঙে যেত চারপাশের নীরবতা, আর কাঠের গন্ধে ভরে উঠত তার ছোট্ট কর্মশালা। ধীরে ধীরে সে জাহাজের কাঠামো দাঁড় করাত। হাতুড়ির প্রতিটি আঘাতে তার ঘাম ঝরত, তবুও মুখে থাকত তৃপ্তির হাসি। সব অংশ জোড়া লাগানোর পর সে মনোযোগ দিয়ে কাঠগুলো মসৃণ করত, যেন জাহাজের গায়ে কোনো খুঁত না থাকে। তারপর তুলিতে রং তুলত, নীল আর সাদা রঙে রাঙিয়ে তুলত নিজের স্বপ্নের জাহাজ। সূর্যের আলো পড়লে রঙগুলো ঝকঝক করে উঠত। সে মুগ্ধ হয়ে নিজের কাজের দিকে তাকিয়ে থাকত। শেষে ছোট ছোট অংশ যোগ করে জাহাজটিকে আরও সুন্দর করে তুলল। কাজ শেষ হলে সে গভীর আনন্দে জাহাজটির দিকে তাকাল। এতদিনের পরিশ্রম আজ সফল হয়েছে। জাহাজটি কোলে নিয়ে সে সাগরের দিকে রওনা দিল। ঢেউয়ের শব্দ আর বাতাসের স্পর্শ তার মন ভরিয়ে দিল নতুন উত্তেজনায়। সমুদ্রের ধারে পৌঁছে সে আলতো হাতে জাহাজটিকে পানিতে ভাসিয়ে দিল। মুহূর্তের মধ্যেই জাহাজটি ঢেউয়ের ওপর ভেসে উঠল। জাহাজটি ধীরে ধীরে সামনে এগিয়ে যেতে লাগল। যুবকের চোখ আনন্দে ভিজে উঠল। তার স্বপ্ন আজ সত্যি হয়েছে। আকাশে পাখিরা উড়ছিল, সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছিল আর সোনালি আলো পানিতে ঝিলমিল করছিল। দূরে সরে যাওয়া জাহাজের দিকে তাকিয়ে সে নতুন স্বপ্ন আঁকতে লাগল। সে বুঝে গেল, যদি মন দিয়ে পরিশ্রম করা যায় তবে অসম্ভব কিছুই নয়। সূর্য ডুবে গেলেও তার স্বপ্নের আলো কখনো নিভবে না।